চলন্ত গরিব রথ ট্রেনে ভয়াবহ আগুন, তিনটি কোচ ক্ষতিগ্রস্ত, আতঙ্কে হুড়োহুড়ি যাত্রীদের মধ্যে।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে RGM.news।
শনিবার সকালে রীতিমতো চাঞ্চল্যকর ঘটনা পাঞ্জাবের আম্বালা ও সিরহিন্দ স্টেশনের মাঝে। অমৃতসর থেকে সাহসাগামী গরিব রথ এক্সপ্রেসে চলন্ত অবস্থায় হঠাৎ আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে ট্রেনের একাধিক কামরায়। আতঙ্কে চিৎকার চেঁচামেচিতে থমকে যায় গোটা এলাকা। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শর্ট সার্কিট থেকেই আগুন লাগে। ট্রেনের 19 নম্বর কামরা থেকে প্রথমে ঘন কালো ধোঁয়া বের হতে দেখা যায়। সঙ্গে সঙ্গে লোকো পাইলট এমার্জেন্সি ব্রেক কষে ট্রেন থামিয়ে দেন। আতঙ্কে যাত্রীরা মালপত্র নিয়ে দ্রুত ট্রেন থেকে নেমে পড়েন। এই হুড়োহুড়ির জেরে বেশ কয়েকজন যাত্রী আহত হন বলে জানা গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত পৌঁছে যায় পুলিশ ও দমকল বাহিনী। এক ঘন্টার চেষ্টায় আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। সিরহিন্দ জিআরপির SHO Ratanlal জানিয়েছেন, ট্রেনের তিনটি কোচ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যদিও কোনো প্রাণহানির খবর নেই। কেবল এক মহিলা যাত্রী সামান্য দগ্ধ হয়েছেন। আগুন লাগার সঠিক কারণ খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে রেলওয়ে কর্তৃপক্ষ। ঘটনাটির জেরে ওই রুটে ট্রেন চলাচল কিছুক্ষণের জন্য বন্ধ থাকে। পরে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক করা হয়।
শেখ মনির রিপোর্ট, RGM.news।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।